আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আবার একটি সুন্দর দৃশ্য তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি ছোট ছোট দুটি ঘর আঁকাচ্ছি। একটি ঘর আঁকানোর পর এখন আমরা একটি একটি নদী দিয়ে নিচ্ছি সুন্দর ছোট করে। এখন আমরা এই সাইডে একটি সুন্দর গাছ আঁকাবো। সিম্পল একটি গাছ আঁকানোর পর একটি শিকড় দিয়ে নিলাম। এখন আমরা এটার উপর একটি ছোট্ট করে গাছ দিয়ে নিচ্ছি। একটি গোল জানলা দিয়ে নিচ্ছি আর একটা দরজা। এখন আমরা এখানে একটি দাগ দিয়ে নিব সোজা করে। এখন আমরা এখানে ছোট ছোট করে পাহাড় আঁকাবো। আমরা এখানে বড় করে একটি সূর্য এঁকে নিলাম। এখন সূর্য রশ্মি দিব। এখানে একটু হালকা করে দাগ দিয়ে নিচ্ছি, সূর্য রশ্মি দিয়ে নিলাম। এখন আমরা বাড়িটাকে হালকা করে পেন্সিল স্কেচ করছি। তোমরা চাইলে রং করতে পারো। এভাবে ছোট ছোট দৃশ্য আঁকতে অনেক সুন্দর দেখা যায়, তোমরাও আঁকবে, সুন্দর দেখা যাবে। ছোট ছোট কুড়ো ঘর মতো দেখা যাচ্ছে ঘরগুলো। এখানে কিছু ঘাস দিয়ে নিচ্ছি। আশা করি আমার দৃশ্যটা তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমাদের ফেসবুক পেজ আছে, এখানে ফলো দিয়ে এসো।
الحمد لله ما شب الهدى وحبا.